নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে দেখো সানডে, সানডেতে দেখো মাছ মাংস নিয়ে বসে গেছি। সকালবেলা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি কি কি খেলাম সকালের টিফিনে, তারপরে খাওয়া দাওয়া করে এখন দেখো চলে এসেছি মাছ কাটতে। মাছগুলো আগের দিন মানে শনিবার দিন নিয়ে এসেছিলাম, রিলায়েন্সে গেছিলাম সবজি কিনতে, ঘরে একটাও সবজি ছিল না, তো তার জন্য সবজি কিনতে গেছিলাম, একেবারে গেছিলাম মালাবারে। তো মালাবার থেকে মাছ নিয়ে এসেছি, ট্যাংরা মাছ আর হচ্ছে পার্শে মাছ, আর নিয়ে এসেছি চিকেন। তো আমার বরকে চিকেনটা নিতে বারণ করলাম, কারণ হয়তো আমি ভেবেছিলাম যে হয়তো কাকিমা যেতে বলবে। তা সত্যিই কাকিমা যেতে ফোন করেছিল শনিবার দিন রাত্রেবেলা যাওয়ার জন্যে, তো বারণ করেছিলাম। তো আমার বর জানোই তো মাংস প্রেমী, চিকেন প্রেমী, তো তার জন্য চিকেন নিয়ে নিয়েছে। তো চিকেনটা রেখে দেবো, সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো এই যে দেখো মাছ বার করে নিচ্ছি। প্রথমে ট্যাংরা মাছগুলো বার করলাম। তো প্রথমে তো আমি ট্যাংরা মাছগুলো কিনতে গিয়ে সেই কথাই হচ্ছে আমার বরের সঙ্গে, ভয়েসটা মিউট করে দিয়েছি। তো ট্যাংরা মাছগুলো আমি ভেবেছিলাম আর ট্যাংরা, কিন্তু ওই ভেবে আমি ছোট ছোট থেকে নিয়ে এসেছি, বড় বড়ও ছিল, আমি ছোট থেকে নিয়ে এসেছি, কারণ আমি ভেবেছি আর ট্যাংরা, তো ছোট ছোটই থাক। তো এসে দেখি না সত্যি ট্যাংরা মাছ। আর আমি খেয়েওছি, মাছগুলো ভালোই লেগেছে, বেশি একটা খাইনি, একটা খেয়েছিলাম, তো ঠিকই আছে। কারণ এখানে দেখো আমরা তো জ্যান্ত ট্যাংরা মাছ তো পাবো না, তো ওই জন্যে যা পাই তাই ভালো, সেই জন্য আমরা যা পাই তাই খাই। কি করা যাবে বলো, বাইরে থাকলে আমাদের এইটাই অসুবিধা। কলকাতা কি মানে ওয়েস্ট বেঙ্গলে যেখানেই থাকো না কেন জ্যান্ত মাছ পাবে। এখানে অবশ্য আমরা জ্যান্ত মাছ পাই, পাই না এমন নয়, কিন্তু কি বলতো এইসব মাছগুলো আমরা জ্যান্ত পাই না। যেমন ট্যাংরা মাছ আমাদের বাড়ি থাকলে সত্যি কথা বলতে কত জ্যান্ত জ্যান্ত মাছ খাওয়া হয়, ট্যাংরা মাছ, কই মাছ। কেন কই মাছও একবার খেয়েছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো ট্যাংরা মাছ, কই মাছ পেয়েছিলাম, শোল মাছ, চ্যাং মাছ। অবশ্য শোল চ্যাং আমি খাই না, শোল মাছ চ্যাং মাছ না, ল্যাটা মাছ। তো যাই হোক আমরা চ্যাং মাছ বলি, তো ওই জন্যই বললাম। তো দেখো ট্যাংরা মাছ কাটছি, তো ট্যাংরা মাছের দেখি কাঁটাগুলো না কেটে দিয়েছে। আর দেখো তোমরা ট্যাংরা মাছ কি কাটতে পারো? জ্যান্ত হলে কিন্তু কাটতে গেলে একটু অসুবিধা হতো, তো মরা বলেই মানে বরফের বলেই ওই জন্য কাটতে সুবিধা হয়েছে। আমি অবশ্য সব রকম মাছ আমি কাটতে পারি সত্যি কথা, কারণ আমার বাড়িতে মাছের কাজ আছে, মাছের কারবার আছে, মানে কাজ আছে, মানে কি বলবো মাছের বিজনেস যাকে বলে, বাড়িতে পুকুরও আছে, ওই জন্য মাছ কাটায় আমি এক্সপার্ট সত্যি কথা বলতে। আমার বর তো একদিনও মাছে হাত দেয় না, একদিনও না। এই যে দেখো মাছের ভিতরে যে কানকোগুলো আছে সেগুলোই ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো মাছগুলো কেটে নিচ্ছি, কেমন ভাবে কাটছি তোমরা অবশ্যই দেখো।
ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ হচ্ছে কি বলতো, আবার যেতে হবে কাকিমাদের বাড়ি। বললাম না কাকিমা ফোন করেছিল, তো কাকিমাদের বাড়ি যাব। তো বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে, যা মেঘ হয়েছে শুরু হয়ে যাবে। আর বাড়িতে একটু কাজ আছে, কাজ করতে করতে হয়তো বৃষ্টিতে ভিজতে ভিজতেই বাড়ি যেতে, মানে কাকিমাদের বাড়ি যেতে হবে। তো যাই হোক, চলো মাছগুলো কেটে নিই। আর তোমরা সানডেতে, কারণ এই ভিডিওটা সানডের ভিডিও, তো সানডেতে কে কি মাছ নিয়ে আসলে, কারণ আমরা তো সপ্তাহে মাছটা নিয়ে আসি, আর সত্যি কথা বলতে দুদিন নিরামিষ খাওয়া হয় আর 4 দিন মাছ খাওয়া হয়। তো ওই জন্য মাছ আমরা একটু অল্প করেই নিয়ে আসি, আর মাছটা একবারই খাই রাত্রেবেলা, মানে যদি এই বেলা খাই পরের বেলা আমরা মাছ খাই না। তো ওই জন্যে অল্প করেই নিয়ে আসি, যেটুকানি খাই সেটুকানি নিয়ে আসি, কারণ বেশি নিয়ে এসে রেখে দেওয়ার থেকে না অল্প, এমনি তো এগুলো বরফের মাছ বুঝতেই পারছো, ওই জন্য বেশি দিন এনে রাখাটা ভালো নয়। তো ওই জন্যে দেখো মাছগুলো কাটতে সময়ও লাগছে, কারণ ট্যাংরা মাছ বলে কথা। আরে তাও তো ভালো, ট্যাংরা মাছের কাঁটাগুলো ভেঙে দিয়েছে, মনে হয় ওরা ইচ্ছা করেই ভেঙেছে, জানে এরা সবাই কাটতে পারবে কি না পারবে, ওই জন্যই ভেবেছে। কিন্তু আমার কাটা থাকলেও আমার কোনো ব্যাপার নয়, আমি ট্যাংরা মাছ কাটতে পারি। তো যাই হোক, এই যে দেখো ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপরে আমরা চলে এসেছি কাকিমাদের বাড়ি। কাকিমাদের বাড়িতে এসে দেখি কাকা কাকিমা বাড়িতে নেই, ওরা গেছে বাজার করতে, আর বোন একাই ছিল। তো বোন বসেছিল, টিভি দেখছিল। তো আমি এসে আমরাও খানিকক্ষণ বসেছিলাম, বৃষ্টিতে ভিজে গেছিলাম হালকা, তো খুব একটা ভিজিনি কারণ খুব জোরে বর্ষা হয়েছিল, কিন্তু বর্ষাটা থামার পরে বেরিয়েছি, তো ওই জন্য বেশি একটা ভিজে যায়নি। তো তারপরে কিছুক্ষণ বসার পরে কাকা আর কাকিমারা চলে আসলো। কাকিমা দেখি নিয়ে এসছে মাটন, কারণ আগের সানডেতে আমাদের ঘরে মাটন হয়েছিল, মাটনটা খেতে টেস্টি হয়েছিল, তো ওই জন্যে মাটন নিয়ে এসছে। তারপরে দেখো মাটনটা কাকিমা ধুয়ে দিল, আর আমি ওইদিকে সব সবজি টবজি গুলো কেটে নিলাম। তারপর কারণ অনেক বেলা হয়ে গেছে, তো তারপরে মাটন মানে মধ্যে মশলা টশলা দিয়ে দেখো অল্প পরিমাণে মশলা দিলাম, দিয়ে কারণ কষার সময় আবার মশলা দেবো, তো তার জন্যে অল্প করে মশলা দিলাম, দিয়ে তারপরে লবণ দিলাম, দিয়ে দেখো সর্ষের তেল দিয়ে মাটনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর ওইদিকে একটু পার্শে মাছের ঝাল হবে সর্ষে বাটা দিয়ে, সেটা করে নেব। আর কি বলতো, কার কার লোভ লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্য কাঁচা আছে, রান্না করলে লোভটা বেশি লাগে। তো যাই হোক, অনেকদিন পরে মাটনটা খাওয়া হচ্ছে, মানে দুদিন উঠে উঠে খাওয়া হচ্ছে, মানে আগের সানডেতেও খেয়েছি, এই সানডেতেও খাচ্ছি। যখন খাওয়া হয় না তো একদমই খাওয়া হয় না, যখন খাওয়া হয় তো মানে খাওয়া হতেই থাকে, এরকমই হয়। তো যাই হোক, দেখো চিকেন মাটনটা, দেখো চিকেন বলে ফেলছিলাম। তো মাটনটা কষাতে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব মশলা টশলা ফোড়ন দিয়েছি, একটু গোটা গরম মশলা দিয়েছি, কালো হচ্ছে কালো মরিচ দিয়েছি, দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে না পেঁয়াজটা ভেজে তারপরে মশলা টশলা দিয়ে আবার একটু মশলা দিয়েছি, দিয়ে দেখো কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলুটা ভেজে নিয়েছি। তো যাই হোক, পরের ব্লগে তোমরা দেখতে পাবে আমি কি কি খেলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম।